আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, islam প্রচারের প্রথম মুহূর্তেই এমন একজন মানুষ নবীজির ডাকে সাড়া দিয়েছিলেন যার কাছে একটিও প্রমাণ লাগেনি, কারণ তিনি আগে থেকেই নবীজির চরিত্রে দেখেছিলেন সত্যের আলো। আজ আমরা জানব সেই মানুষটির গল্প, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। মক্কায় তখন মানুষ মূর্তি পূজা, মিথ্যা, লোভ আর অহংকারে ডুবেছিল। অথচ আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখনও ছিলেন আলাদা। তিনি বিশ্বাস করতেন এই পৃথিবীর স্রষ্টা একজনই, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তখনও islam ঘোষণা হয়নি, কিন্তু তার অন্তর প্রস্তুত হচ্ছিল সেই মহাসত্য গ্রহণের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে প্রথম পরিচয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমবয়সী ছিলেন। দুজনের মধ্যে ছোটবেলা থেকেই ছিল গভীর বন্ধুত্ব, পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাস। তিনি বলতেন, আমি কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা বলতে শুনিনি, তাই যখন তিনি নবুয়তের দাবি করলেন, আমার মনে বিন্দুমাত্র সন্দেহ আসেনি। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু বকর, আমি আল্লাহর রসুল। তিনি কোনো প্রশ্ন করলেন না, কোনো প্রমাণ চাইলেন না। তিনি সঙ্গে সঙ্গে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। এইভাবেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু islam গ্রহণ করলেন, প্রথম প্রাপ্তবয়স্ক পুরুষ হিসেবে যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দেন। ইসলামে প্রথম আহ্বায়ক। islam গ্রহণের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বসে থাকেননি। তিনি তার বন্ধুদের islam গ্রহণে আহ্বান জানাতে শুরু করেন। তার আমন্ত্রণে অনেক বড় বড় সাহাবী islam গ্রহণ করেন, যেমন হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হজরত আব্দুর রহমান ইবনে ঔফ রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তালহা রাদিয়াল্লাহু আনহু প্রমুখ। তার নরম স্বভাব, মিষ্টি কথা ও চরিত্রের প্রভাব ছিল এত গভীর যে মানুষ তার কথা শুনে islam গ্রহণ করতে দ্বিধা করত না। নবীজির প্রতি ভালোবাসা ও বিশ্বাস। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হৃদয়ে নবীজির প্রতি ছিল অগাধ ভালোবাসা। তিনি শুধু বন্ধু ছিলেন না, ছিলেন এক বিশ্বস্ত সহচর, এক আত্মার সঙ্গী। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গমন করলেন, মক্কার লোকেরা এসে তাকে ব্যঙ্গ করে বলল, তোমার বন্ধু নাকি আকাশে উঠে গেছেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটুও দ্বিধা না করে বললেন, যদি তিনি বলে থাকেন তাহলে নিশ্চয়ই সত্য বলেছেন।
এরপর থেকেই তিনি পরিচিত হলেন আস-সিদ্দিক, অর্থাৎ সত্যের সাক্ষ্যদানকারী। islam আসার পর মক্কার সমাজে মুসলমানদের উপর নিপীড়ন শুরু হয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সম্পদ আর সামর্থ্য ব্যবহার করে বহু দাসকে মুক্ত করেন, যাদের মধ্যে ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর মতো সাহসী মানুষ। তিনি কখনও নিজের আরামের কথা ভাবেননি, নবীজির পাশে দাঁড়ানোই ছিল তার একমাত্র লক্ষ্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম যুগের আলো। তিনি নিজের অর্থ, সময়, ভালোবাসা সব কিছু ঢেলে দিয়েছেন ইসলামের জন্য। নবীজির প্রতি তার বিশ্বাস এত অটল ছিল যেন তিনি নিজের জীবনের প্রতিটি নিঃশ্বাস দিয়ে প্রমাণ করেছেন, বিশ্বাস মানে অন্ধ অনুসরণ নয়, বরং সত্যকে চিনে তাকে গ্রহণ করা। বন্ধুরা, এই ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জীবনের দ্বিতীয় অধ্যায়, ইসলামের পথে তার প্রথম পদক্ষেপ। পরের পর্বে আমরা জানব কিভাবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কার কঠিন সময়গুলো পার করলেন এবং হিজরতের অবিশ্বাস্য অধ্যায় শুরু হল। তাই সিরিজের পরের পর্ব মিস করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।